আপনাদের স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হলো ubicare একশো এমজি। তো এটি এক ধরনের ক্যাপসুল জাতীয় ঔষধ। বাংলাদেশের ওষুধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ubicare 100 mg ক্যাপসুলটি সরবরাহ করে। এই ubicare 100 মিলিগ্রাম ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে কোএনজাইম টেন বা ইউবিকারেনল। এখন আসুন যে এই ইউবিকারেনল গ্রুপের বা কোএনজাইম এই গ্রুপের ঔষধ এই ubicare 100 মিলিগ্রাম ঔষধ আসলে কি কি রোগে কাজ করে আর এই ওষুধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করবেন, এটি সেবন করার ফলে এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই ubicare 100 মিলিগ্রাম ক্যাপসুলের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যায়। তো এই ওষুধের প্রথম কাজ যেটি করে তা হলো ইনফার্টিলিটি বা বান্ধ্যত্ব রোগে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল নারী ও পুরুষের বান্ধ্যত্ব রোগ রয়েছে, অর্থাৎ মহিলাদের ডিম্বাশয়ে ডিম্বাণুর পরিমাণ কম বা ডিম্বাণুর স্বল্পতা রয়েছে, আর ছেলেদের ক্ষেত্রে শুক্রাশয়ে শুক্রাণুর পরিমাণ কম বা শুক্রাণুর স্বল্পতা রয়েছে, এই ক্ষেত্রে তাদের সন্তান সন্ততি কোনোভাবে হচ্ছে না বা মহিলাদের পেটে সন্তান কনসেপ্ট হচ্ছে না। তো এই ধরনের যাদের ইনফার্টিলিটি বা বার্ধক্য রোগ রয়েছে তাদের ক্ষেত্রে এই ইউবিকারেনল গ্রুপের ubicare 100 মিলিগ্রাম ওষুধটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ যে সকল লোকজনদের এই ধরনের স্নায়ুতন্ত্রের সমস্যা রয়েছে, পেশিতন্ত্রের জটিলতা, পেশিতন্ত্রের অসমক্রিয়া রয়েছে, বংশগত স্নায়বিক সমস্যা রয়েছে, যাদের পার্কিনসন রোগ এবং মাইগ্রেনের রোগ রয়েছে, তো তাদের ক্ষেত্রেও এই ubicare 100 মিলিগ্রাম ওষুধটি খুবই ভালো কাজ করে। তৃতীয়ত যে কাজটি করে তা হলো হৃদযন্ত্রের জটিলতায় এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনদের হার্টের সমস্যা রয়েছে, হার্টে চর্বি জমেছে এমন সমস্যা রয়েছে, উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার, বুকে শ্বাসরোধক ব্যথা, হৃৎপিণ্ডে অতিরিক্ত রক্তচাপের কারণে হৃৎপিণ্ড ব্লক হয়ে যাওয়া, তো এই ধরনের যাদের হৃদযন্ত্রের জটিলতা রয়েছে তো তাদের ক্ষেত্রেও এই ইউবিকারেনল গ্রুপের ubicare 100 মিলিগ্রাম ওষুধটি খুবই ভালো কাজ করে। এছাড়াও আরো অন্যান্য রোগের কাজ করে, যেমন দাঁতের মাড়ির রোগ, ডায়াবেটিস, হাঁপানি, দেহের কর্মক্ষমতা বৃদ্ধি, থাইরয়েড হরমোন জনিত জটিলতায়, ক্যান্সার জনিত জটিলতায় এই ওষুধটি খুবই ভালো কাজ করে।
তো আসলে এগুলোই হলো এই ইউবিক্যারেনল গ্রুপের এই ubicare 100 মিলিগ্রাম ক্যাপসুলের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি কি। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য ubicare 100 mg একটি করে ক্যাপসুল দিনে এক থেকে দুইবার, অর্থাৎ আপনার বয়স এবং শরীরের ওজনের উপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করে। তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন। তো এখন আসুন যে এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন ক্ষুধামন্দা, বমি বমি ভাব, অতিরিক্ত গ্যাস্ট্রিকের চাপ, পেট ফাঁপা, বদহজম, শরীরে ফুসকুড়ি ওঠা, চুলকানি, এ ধরনের সমস্যাগুলো হতে পারে। তো যে সকল নারীরা বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, যাদের বাচ্চা কাচ্চা কনসেপ্ট করছে না, যে সকল পুরুষদের শুক্রাণুর পরিমাণ কমে যাচ্ছে, শারীরিক শক্তি কমে যাচ্ছে, দেহের কর্মক্ষমতা কমে যাচ্ছে, শ্বাসকষ্ট বা হৃদযন্ত্রের যাদের জটিলতা বা সমস্যা রয়েছে, পেশির সমস্যা রয়েছে, নার্ভের সমস্যা রয়েছে, তো তাদের ক্ষেত্রে এই ইউবিক্যারন গ্রুপের ubicare 100 mg ক্যাপসুলটি খুবই ভালো কাজ করে। প্রতিটি ubicare 100 mg ক্যাপসুলের মূল্য মাত্র পঁয়তাল্লিশ টাকা। তো আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।